নীরবেই কি হারিয়ে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট? ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ ফরম্যাট হল Test ক্রিকেট। আর সে টেস্ট সিরিজ খেলতে আগামীকাল শ্রীলঙ্কা সফরে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। অথচ নেই কোনো মিডিয়া কাভারেজ, নেই কোনো হাঁকডাক। হয়তো অনেকে জানেনও না শ্রীলঙ্কা সফরে যাচ্ছে বাংলাদেশ। অথচ খুব বেশি দিনের আগের কথা নয়, ক্রিকেট দলের দ্বিপাক্ষিক সফরের আগে বিশাল মিডিয়া কাভারেজ হতো Bangladesh Cricket দলকে নিয়ে। ফুটবলের উত্তাপে যেন আড়ালে চলে গেছে বাংলাদেশের ক্রিকেট। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে আগামীকাল শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। 17ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নামবে বাংলাদেশ। উল্লেখ্য, শ্রীলঙ্কা সফরে 2টি টেস্ট, 3টি ওডিআই এবং 3টি টি-20 খেলবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল।